আমাদের নির্বাচন করার জন্য আমাদের একটা সংবিধান আছে। আমাদের সংবিধানই আমাদের পথরেখা নির্দেশ। গণতন্ত্র রাতারাতি আসবে না, পৃথিবীর কোনো দেশেই আসবে না। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একটা জেনারেল কমেন্ট, সেটা হলো যে এখানে যারা আন্দোলনে জেতে তারাই নির্বাচনে, আন্দোলনে হেরে গেলে নির্বাচনে জয় লাভ করা যায় না। আমাদের অতীতেও আমরা এটা আমাদের ইতিহাস ঐতিহ্যগতভাবে আমরা দেখে আসছি। কোনো গণ আন্দোলনই মানুষ দেখতে পায়নি যে আন্দোলনে নেতা কর্মীরা আছে, জনগণের সম্পৃক্তি নেই, সেটা গণ আন্দোলন। গণ আন্দোলন যখন বলবে জনগণের সম্পৃক্তি থাকতে হবে। নানান কর্মসূচি, বিক্ষোভ, মানববন্ধন, পদযাত্রা, অবস্থা, বহুমাত্রিক প্রোগ্রাম তারা দিয়ে, কিন্তু একটাও হালে পানি পায়। তাদের নানামুখী কর্মসূচির একটিও হালে পানি পায়নি এবং বাস্তবে এটা একটা আন্দোলন বলতে কি ব্যর্থ আন্দোলন। তারা একথা জেনে ফেলেছে এবং তারা জানে শেখ হাসিনা সরকারের যে বিস্ময়কর উন্নয়ন আজকে সারা পৃথিবীর বিভিন্ন ফোরামে প্রশংসিত হচ্ছে, সাড়া পায়নি। আসলে ব্যাপারটা হচ্ছে এমন, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের নির্বাচন আমরা করি। আমাদের নির্বাচন করার জন্য আমাদের একটা সংবিধান আছে। আমাদের সংবিধানই আমাদের পথরেখা নির্দেশ। অন্য কোনো দেশের সুপারিশ বা অন্য কোনো দেশের পরামর্শে আমাদের ইলেকশন আমরা কেন করব? আমরা তো অন্য কোনো দেশের নির্বাচন অভ্যন্তরীণ গণতন্ত্রে হস্তক্ষেপ করি না, তাহলে অন্যরা কেন আমাদের অভ্যন্তরীণ গণতন্ত্রে হস্তক্ষেপ করবে? সেটা তো আমাদের কাছে প্রশ্ন। কেন আমরা একটা বিবর্তনের একটা পজিটিভ পর্যায়ে আমরা চলে এসেছি। Election commission, independent election commission এ এক পার্লামেন্টে পাশ হয়েছে। যুগান্তকারী একটা পরিবর্তন শেখ হাসিনা সরকারের গণতান্ত্রিক রাজনীতি। গণতন্ত্র রাতারাতি আসবে না, পৃথিবীর কোনো দেশে আসবে না। কাজেই ও তত্ত্বাবধায়ক প্রশ্ন যারা এখনো নিয়ে আসেন, কথায় কথায় সরকারের পদত্যাগ দাবি করেন, তারপর তত্ত্বাবধায়ক ব্যবস্থার সে ভূত এখনো তাদের মাথা থেকে নামেনি।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী সমর্থক সমগ্র বাংলাদেশে, তাদেরকে যখন একটি সদস্য সংগ্রহ বই হাতে দেওয়া হয়, সে যখন নবায়ন করে কিংবা আবার নতুনভাবে কেউ সদস্য হয়, তার মধ্যে যে অনুরণন তৈরি হয় সেটি দলকে শক্তি যোগায়, দলের মধ্যে নতুন রক্ত সঞ্চালিত হয়।
দুটি চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে। একটি চ্যালেঞ্জ হলো বিএনপির এই চলমান আন্দোলন। এই আন্দোলন এখন তাদের গণতান্ত্রিক রূপ তারা দেখাচ্ছে, কিন্তু পর্দার অন্তরালে ভয়ঙ্কর দৃশ্য সেটা অপেক্ষা করছে। সেই সম্পর্কে জাতিকে সচেতন করা, এই দায়িত্বটা আমাদের। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো আগামী নির্বাচন। সেই নির্বাচনে আমরা কিভাবে নির্বাচনকে অংশগ্রহণ করব সেই ব্যাপারেও আমরা আলাপ আলোচনা করব। রংপুর বিভাগে আমরা একটা ভালো রেজাল্ট দেখাতে চাই আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, তাহলেই আমরা অন্তত সফল, যে কজন দায়িত্বে আছি আমরা সফলতা প্রকাশ করতে পারবো।